আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। কোনো অবিবাহিত ব্যক্তি বা বিবাহিত ব্যক্তি, ছেলে হোক বা মেয়ে, স্বপ্নে যদি আঙ্গুর দেখেন এর কি ব্যাখ্যা হবে, ভালো নাকি খারাপ, কি বিষয়ের প্রতি ইঙ্গিত করে, মুহাম্মাদি খাব নামা থেকে আপনাদের আমি জানাবো। আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন। আপনারা দেখছেন H M M Belal Hossain channel. সঠিক, সত্য, গ্রহণযোগ্য স্বপ্নের ব্যাখ্যা পেতে, আলোচনা পেতে চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, চলুন আমরা জানি, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আঙ্গুর দেখেন, সাধারণত আঙ্গুর দেখা যে কোনো শ্রেণীর লোক দেখুক, এটা ভালো লক্ষণ, কল্যাণকর একটা লক্ষণ। তো কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে যদি আঙ্গুর দেখেন, কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে আঙ্গুর দেখলেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তার ভবিষ্যৎ স্বামী সে খুব হাসি খুশি প্রকৃতির হবে, সে রসিক প্রকৃতির একজন মানুষ হবে, এই লক্ষণ বুঝতে হবে। সাথে সাথে সে শিল্পকর্মে অনেক আকর্ষণ তার থাকবে, ব্যবসা বাণিজ্যে তার অনেক মনোযোগ থাকবে, এই লক্ষণ বুঝতে হবে। বিশেষ করে তার স্বামী অনেক রসিক মানুষ হবে, খুব মিশুক হবে। যদি কোনো অবিবাহিত ছেলে এমন স্বপ্ন দেখেন যে তিনি আঙ্গুর দেখলেন, তাহলে তার ভবিষ্যৎ যে স্ত্রী হবেন সে নেক হবে, সৎ হবে এবং সুন্দরী হবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, অবিবাহিত ছেলে বা মেয়ে দেখলে কি হয় জানতে পারলেন। যদি কোনো বিবাহিত ব্যক্তি, চাই ছেলে হোক বা মেয়ে, স্বপ্নে যদি আঙ্গুর দেখেন, তাহলে এটা তাদের জীবনে, তাদের পারিবারিক সাংসারিক জীবনে সুখ শান্তি থাকবে, বিরাজ করবে, শান্তি বিরাজ করবে এবং গভীর হবে তাদের মধ্যকার ভালোবাসা ইনশাআল্লাহ। যদি মনোমালিন্যতা থাকে দূর হয়ে যাবে, ঝগড়া জারি থাকলে দূর হয়ে যাবে, তাদের দাম্পত্য জীবনটা অনেক মজবুত হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, সাথে সাথে যদি কোনো অবিবাহিত ব্যক্তি তিনি যদি বেকার হন, অবিবাহিত হন, আর তিনি যদি স্বপ্নে আঙ্গুর দেখেন, তাহলে তার বেকারত্ব দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে, এই লক্ষণ বোঝায়। তার হয়তো চাকরি বাকরি ব্যবস্থা হবে বা ব্যবসা বাণিজ্য যদি আশা থাকে, তাহলে হয়তো ব্যবসা বাণিজ্য তিনি করবেন আর তাতে সফল হবেন, এই লক্ষণ বুঝতে হবে। তো বন্ধুরা, আমাদের কাজ হবে যে আমরা এমন স্বপ্ন দেখার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রার্থনা করব যেন জীবনে সফলতা লাভ করতে পারি। স্বপ্নের মাধ্যমে একটা ইঙ্গিত পাওয়া যায়। তো আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব ইনশাআল্লাহ, এটাই আমাদের জন্য মঙ্গলময় হবে। তো বন্ধুরা, স্বপ্ন যদি খারাপ দেখে, তাহলে খারাপ স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এরপর একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। যদি পারেন সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ স্বপ্ন অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। আর খারাপ স্বপ্ন দেখার পরে নিয়ম হচ্ছে যে তা কারো কাছে শেয়ার না করা, কারো কাছে না বলা, এটা আপনি মনের মধ্যে রাখবেন। আর যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে প্রথমত কাজ হলো শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আর আপনার কাছে যে বিশ্বস্ত হবে, যে পারদর্শী হবে, এমন কারোর সাথে আপনি শেয়ার করবেন।
আর আপনি যদি এই ভিডিও থেকে এই ব্যাখ্যা জেনে নিতে পারেন, আর এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আপনি নিজেই জানতে পারলেন, বুঝতে পারলেন, তাহলে ওই বিষয়টা আল্লাহ তাআলার কাছে আপনি দোয়ার মাধ্যমে চাইবেন, প্রার্থনা করবেন যে আল্লাহ আপনি আমাকে এই বিষয়টা দান করেন, এই মঙ্গল আপনি আমার জীবনে দান করেন, আপনি সবকিছুর মালিক, এভাবে দোয়া করবেন, কারোর সাথে আর শেয়ার করার দরকার নেই। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।